আজকের গল্পটা এমন এক ভয়ানক জেলখানাকে কেন্দ্র করে, যেখানে নিয়ম একেবারেই অস্বাভাবিক। এখানে পুরুষ কয়েদিদের সঙ্গে নারী কয়েদিদের একসাথে রাখা হয়, কিন্তু শুধু রাখাই নয়, তাদের দিয়ে আয়োজন করা হয় এক মরণপণ কার রেস। এই রেসে প্রত্যেক পুরুষ কয়েদিদের সাথে জুটি বাঁধানো হয় একজন নারী কয়েদিকে, এবং নিয়ম খুবই সোজা, যে দল রেস জিতবে সে পাবে মুক্তি, চিরতরে এই নরকতুল্য কারাগার থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ। কিন্তু যে হারবে তার জন্য অপেক্ষা করছে মৃত্যুদণ্ড। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, এই নির্মম প্রতিযোগিতা পুরো দেশে সরাসরি সম্প্রচার করা হয়। মানুষ সেটি দেখে আনন্দে উল্লসিত হয়, যেন এটা শুধুই বিনোদন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জেলখানায় এমন অমানবিক রীতি চালু হলো কেন? এই বন্দীদের পরিণতি শেষ পর্যন্ত কি হয়? সব উত্তর মিলবে আজকের ভিডিওতে। আমেরিকায় অপরাধ আর অপরাধীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, আর তাই কারাগারে কয়েদি সংখ্যাও বাড়ছে। এই পরিস্থিতি সামাল দিতে আমেরিকার সরকার বেশ কিছু বেসরকারি জেলের ব্যবস্থা করেছে। টার্মিনাল আইল্যান্ড তেমনই একটি বেসরকারি জেলখানা, যেখানে ভয়ঙ্কর সব অপরাধীদের রাখা হয় আর তাদের নিয়ে এক ধরনের অবৈধ গেমের আয়োজন করা হয়। এই গেমে খুবই বিপজ্জনক কিছু গাড়ি ব্যবহার করা হয়, আর এসব গাড়িগুলো বিভিন্ন রকম অস্ত্রে ভরা থাকে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই গাড়িগুলো চালায় জেলের কয়েদিরাই, অর্থাৎ শুধুমাত্র তারাই এই গেমে অংশ নিতে পারে। এই গেমে মোট 5টি লেভেল থাকে। যে কয়েদি 5টা লেভেলে জিতে নিতে পারে তাকেই জেল থেকে মুক্ত করে দেওয়া হয়। সেই সাথে সে অনেক টাকা পুরস্কারও পায়। এই গেমটি ডার্ক ওয়েবে সরাসরি সম্প্রচার করা হয়, কারণ দর্শকদের কাছে গেমটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তারা অনেক টাকা দিয়ে এই গেম দেখে। এই জেলে এখন death race, অর্থাৎ সেই গেমের ফাইনাল রাউন্ড চলছে। সেখানে ফ্রাঙ্কেন নামের মুখোশ পরা এক লোক প্রায় জিতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ সে খেয়াল করে তার গাড়ির সব অস্ত্রগুলো ডিঅ্যাক্টিভ করা, তার মানে তার কোনো অস্ত্র আর কাজ করছে না। ফ্রাঙ্কেনের গাড়ির পেছন তখন চো নামের এক কয়েদি আছে, যে এই গেমটা জিততে চায়, আর তাই সে ফ্রাঙ্কেনকে টক্কর দিতে তার গাড়িতে ধাক্কা দেয়। এদিকে ফ্রাঙ্কেনের গাড়িতে জেনিফার নামের একটা মেয়েকে দেখা যায়। অবস্থা বেগতিক দেখে ফ্রাঙ্কেন তাকে বলে, তুমি গাড়ি থেকে বের হয়ে যাও, কেননা আমার এই গাড়িটা ধ্বংস হয়ে যেতে পারে।
মেয়েটা তখন একটা প্যারাশুটের সাহায্যে গাড়ি থেকে বের হয়ে যায়। পরপরে গাড়িটায় আগুন ধরে যায় এবং গাড়িটা ব্লাস্ট করে। এর পরের সিনে দেখা যায় একটা কনস্ট্রাকশন কোম্পানিতে জনসন নামের এক লোক কাজ করে। তার কোম্পানিতে সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ সেখানে পুলিশ চলে আসে, কারণ ওই কোম্পানির কাজগুলো নাকি অবৈধ। পুলিশ আসার পরে সেখানে শ্রমিক ও পুলিশদের মধ্যে অনেক মারামারি হয়। এক পর্যায়ে শ্রমিকরা সেখান থেকে পালিয়ে যায়। জনসনও তার বাড়িতে চলে আসে। স্ত্রী ও ছোট্ট মেয়েকে নিয়ে একটা সুখী পরিবার ছিল তার। সব কিছু ঠিক মতোই চলছিল, কিন্তু হঠাৎ এক রাতে তার স্ত্রী রান্না করছিল। ঠিক তখনই বাড়িতে মুখোশ পরা একটা লোক আসে এবং সেই লোকটা তার স্ত্রীকে মারতে শুরু করে। স্ত্রীকে বাঁচানোর জন্য জনসন সেখানে আসলে মুখোশ পরা লোকটা তার মুখে কিছু একটা স্প্রে করে তাকে অজ্ঞান করে। এরপর সে সেখান থেকে পালিয়ে যায়। জ্ঞান ফেরার পর জনসন দেখতে পায় তার স্ত্রী পাশে মৃত অবস্থায় পড়ে আছে। তখনই পুলিশ এসে তাকে তার স্ত্রীর খুনি হিসেবে গ্রেপ্তার করে নিয়ে যায়। তাকে 50 বছরের কারাদণ্ড দিয়ে সেই টার্মিনাল আইল্যান্ড জেলে পাঠানো হয়। এই জেলখানাটা সমুদ্রের উপরে তৈরি। এর চারপাশে সারাক্ষণ সিকিউরিটি গার্ড পাহারায় থাকে, যেন কোনো কয়েদি সেখান থেকে পালাতে না পারে। সেই জেলে কিছু লোক আছে যারা জনসনকে পছন্দ করে না। তারা অনেকভাবেই তাকে হয়রানি করার চেষ্টা করে। একদিন জনসন খেতে বসলে সে লোকগুলো তাকে নানানভাবে বিরক্ত করতে থাকে। তার খাবারের প্লেটে থুতু ফেলে, এমনকি তার স্ত্রীকে নিয়ে আজে বাজে কথাও বলা শুরু করে। তখন সে রাগ কন্ট্রোল করতে না পেরে তাদেরকে মারতে শুরু করে। তাদের মধ্যে তুমুল মারামারি শুরু হয়ে যায়। তখন সেখানে পুলিশ এসে তাদেরকে আলাদা করে দেয়। এই জেলের দায়িত্বে থাকা অফিসার অ্যালেক্সা একথা জানতে পেরে জনসনকে তার রুমে আনতে বলে। তাকে আনা হলে সে বলে, তুমি জানো তুমি কাদের সাথে ঝামেলায় জড়িয়েছ? তারা খুব খারাপ মানুষ, তারা ইচ্ছে করলেই তোমাকে মেরে ফেলতে পারে। এই কথাগুলো বলার পরে সে জনসনের ফাইলটা খুলে দেখে এবং জানতে পারে সে একজন ভালো ড্রাইভার, সেই সাথে ভালো রেসারও। তাই সে জনসনকে সেই death race গেমটার কথা বলে। সে বলে, তুমি যদি এই রেসে অংশ নাও আর 5টা রেসে যদি জিততে পারো, তাহলে তোমাকে আর এই জেলে পচে মরতে হবে না। জেল থেকে মুক্তি তো পাবেই, সেই সাথে অনেক টাকাও পাবে। এই রেসে ফ্রাঙ্কেন নামের একজন মুখোশ পরা লোক ছিল, যার চেহারা কেউ কখনোই দেখেনি, কিন্তু গত রেসে সে মারা গেছে। তবে ব্যাপারটা এখনও তেমন কেউই জানে না, কারণ এটা জানলে এই গেমের টিআরপি অনেক নিচে নেমে যাবে। তাই আমি চাই তুমি ফ্রাঙ্কেন হয়ে এই গেমে অংশগ্রহণ করো। কিন্তু এত কিছু শোনার পরেও জনসন তার প্রস্তাবে রাজি হয় না।
তখন অ্যালেক্সা তাকে বলে, তুমি এমন মানুষদের সাথে ঝামেলায় জড়িয়েছ যারা তোমাকে এই জেলে ঠিকঠাক থাকতে দেবে না, কিন্তু তুমি যদি এই গেমটা খেলো আর জিতে যাও তাহলে মুক্তি পেয়ে যাবে। এখন ভেবে দেখো তুমি কি করবে। তবে একটা কথা, তোমার মেয়ে এখন অন্য একজনের কাছে, আর তুমি যদি সারা জীবন জেলে থাকো তাহলে তোমার মেয়ে কখনোই তোমার আদর পাবে না। এই কথা শুনে সে তার প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর তাকে একটা ওয়ার্কশপে পাঠানো হয়। সেখানে গিয়ে সে দলের কোচ ও টেকনিশিয়ান ফ্যাটির সাথে দেখা করে। সেখানে ওই গেমের রেসিং কারটা রেডি ছিল, যেটা শক্তিশালী সব মেশিন দিয়ে তৈরি। এমনকি গাড়িটির ভেতরে বিভিন্ন রকম বোমা রাখা আছে। ফ্যাটি তাকে গেমের ব্যাপারে সবকিছুই খুলে বলে। সে বলে, এই গেমে তুমি যে কাউকে ইচ্ছা করলেই মারতে পারবে, কিন্তু তোমাকে অবশ্যই গাড়ির স্পিডের দিকে খেয়াল রাখতে হবে। গাড়িতে তোমাকে যত অস্ত্র দেওয়া হবে সবগুলোই তুমি ব্যবহার করতে পারবে, আর তুমি যদি 3 দিন পর্যন্ত জীবিত থাকতে পারো তাহলেই তুমি এই গেম জিততে পারবে। তবে তোমাকে প্রথম হতে হবে, না হলে তুমি এই জেল থেকে মুক্তি পাবে না। ফ্যাটি তাকে এই রেসের আরেক প্রতিযোগী জোর ব্যাপারে বলে। জো খুবই ভয়ানক রেসার, সে কাউকে মারতে একটা বারও ভাবে না। কথাগুলো শুনতে শুনতে সে খেয়াল করে সেখানে অনেক কয়েদিদের হাতে ট্র্যাকিং ডিভাইস লাগানো। সে এই বিষয়ে ফ্যাটির কাছে জানতে চাইলে ফ্যাটি তাকে বলে, তারা যেন এখান থেকে পালাতে না পারে তাই তাদের হাতে এগুলো লাগানো হয়েছে, যেন তারা পালিয়ে গেলেও এই ডিভাইসের মাধ্যমে তাদের ট্র্যাক করা যায়। তার হাতে এই ডিভাইসগুলো দেখে তার অতীতের কথা মনে পড়ে যায়, কারণ তার স্ত্রীকে যে খুন করেছিল তার হাতেও সে একই রকম ট্র্যাকিং ডিভাইস লাগানো দেখেছিল। দেখতে দেখতে রেসের দিন চলে আসে। এরপর জেলে জনসনকে ফ্রাঙ্কেনের মতো পোশাক ও মুখোশ পরিয়ে গাড়িতে পাঠিয়ে দেয়। ফ্রাঙ্কেনকে দেখে সব কয়েদিরা খুশি হয়ে যায়। তারপর একটা বাস থেকে অনেকগুলো সুন্দরী মেয়েকে নামতে দেখা যায়। এরা প্রত্যেকে একজন কয়েদি। এদেরকে মূলত প্রত্যেক রেসারের সাথে গাড়িতে পাঠানো হয় গেমটাকে আরও আকর্ষণীয় করতে। আর গেমের সুন্দর সুন্দর মেয়েদের কারণে টিআরপিও বাড়ে। সেই মেয়েদের ভেতর থেকে জেনিফার নামের একটা মেয়ে জনসনের গাড়িতে এসে বসে। সে ফ্রাঙ্কেনের রেসিং পার্টনার ছিল। তবে জনসন ফ্রাঙ্কেনের মুখোশ পরা থাকলেও তার কণ্ঠ শুনে জেনিফার বুঝতে পারে এ তো ফ্রাঙ্কেন না। তারপর তাদের কোচ ফ্যাটি এসে তাকে বলে, রেস শুরু হলে তুমি মুখোশটা খুলে ফেলতে পারো, কারণ গাড়ির গ্লাস কালো হয় কেউ তোমাকে দেখতে পারবে না। তখন জনসন মুখোশগুলো খুলে গাড়ি চালানো শুরু করে।
এদিকে জনসন এমন ভয়ানক গতিতে গাড়ি চালাতে থাকে, যেটা দেখে সবাই মনে করে হয়তো ফ্রাঙ্কেনই গাড়ি চালাচ্ছে। আসলে ফ্রাঙ্কেন গেমটা জেতার পরেই মারা গিয়েছিল, তাই তার মারা যাওয়ার বিষয়টা অনেকেই জানতো না। জনসনের গাড়ি 1 নম্বরে চলে আসে, আর এটা দেখে অন্যান্য প্রতিযোগীরা তার গাড়িতে ধাক্কা মারতে শুরু করে। তখন জেনিফার তাকে বলে, তুমি যদি এই স্পিডে গাড়ি চালাও তাহলে সামনে আমরা আরও অনেক অস্ত্র এবং পেট্রোল পেয়ে যাব। ওই রাস্তায় বিপজ্জনক কিছু হিডেন ট্রাপ ছিল, আর ওই ট্রাপগুলো এমনই ছিল যে সেগুলোর সামনে কোনো গাড়ি আসলে সেই গাড়ি ও ড্রাইভার দুজনেই শেষ হয়ে যাবে। এরপর জো জনসনের গাড়িতে গুলি করতে শুরু করে। জনসন তখন তার অস্ত্রগুলো ব্যবহার করে তাকে প্রতিহত করতে যায়, কিন্তু তখনই তার অস্ত্রগুলো কাজ করা বন্ধ করে দেয়। এটা জানতে পেরে কোচ ফ্যাটি হয়রান হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে অন্য এক রেসার জোয়ের গাড়িতে ধাক্কা দেয়। তখন জনসন গুলি থেকে বেঁচে আবারও 1 নম্বর পজিশনে চলে যায়। এরপর জনসন দেখে যেই লোকটার সাথে জেলে মারামারি হয়েছিল সেই লোকটাই তাকে মারার জন্য হাত দিয়ে ইশারা করছে। এটা দেখে তার মনে পড়ে তার স্ত্রীকে খুন করতে যে এসেছিল সেও একই রকম ইশারা করেছিল। এর থেকে সে নিশ্চিত হয়ে যায় যে তার স্ত্রীকে এই লোকটাই খুন করেছে। সেই লোকটাকে সে মারার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়, কারণ তখনই রেস শেষ হয়ে যায়। লোকটাকে মারতে না পারায় তার খুব আফসোস হয়। এরপর জনসন যখন তার গাড়ি ঠিক করছিল তখন সে ওই লোকটাকে যেতে দেখে। সে তার পিছু পিছু যায় আর তারপর তাদের মধ্যে অনেক মারামারি হয়। সে যখন লোকটাকে মেরে ফেলতে যায় ঠিক তখনই একজন পুলিশ এসে জনসনকে অজ্ঞান করে দেয়। আসলে এই পুলিশটাই ওই লোকটাকে জনসনের স্ত্রীকে খুন করার জন্য পাঠিয়েছিল, কারণ তারা চেয়েছিল তাকে যে কোনোভাবে ফাঁসিয়ে এই জেলে আনতে। মানে এতক্ষণ যা কিছু হয়েছে সবই মূলত তাদের পরিকল্পনা ছিল। তাদের মূল উদ্দেশ্য ছিল ফ্রাঙ্কেনের মতো একজন ভালো ড্রাইভার খুঁজে বের করা, আর একমাত্র জনসনই ছিল তেমন একজন ড্রাইভার। পরের দিন আবার রেস শুরু হলে জনসন সেই লোকটা যে তার স্ত্রীকে মেরে ফেলেছে তার গাড়িকে আগে যেতে দেয়, আর সে নিজে গাড়িটা আস্তে চালায়। তারপর সে অ্যালেক্সার সম্পর্কে জেনিফার কাছে জানতে চায়। জেনিফার বলে অ্যালেক্সা খুবই একজন চালাক মহিলা, মানুষকে কিভাবে ব্যবহার করতে হয় তা সে খুব ভালোভাবে জানে। শেষবার আমি যখন ফ্রাঙ্কেনের সাথে গাড়িতে ছিলাম তখন অ্যালেক্সা আমাকে বলেছিল আমি যেন তার গাড়ির সব অস্ত্রগুলো অকেজো করে দেই, আর এটা করতে পারলে সে আমাকে মুক্ত করে দেবে, কারণ সে চাইতো ফ্রাঙ্কেন যেন এই রেসে হেরে যায়। যেহেতু এই গেমে ফ্রাঙ্কেনের জনপ্রিয়তা ছিল সবচেয়ে বেশি, তাই অ্যালেক্সার চেয়েছিল সে যেন এই গেম থেকে বেরিয়ে না যায়, তাই সে ফ্রাঙ্কেনকে মেরে ফেলে। আর এটা কখনোই এই গেমের দর্শকরা জানতেও পারে না। কথাগুলো শুনে জনসনের অনেক রাগ হয়। সে রাগে গাড়ির স্পিড বাড়িয়ে দেয় আর সবার সামনে চলে যায়। তারপর জনসন তার গাড়িটা ওই লোকের গাড়ির সামনে নিয়ে যায়।
আর গুলি করতে থাকে। হঠাৎই তার মনে হয় গাড়িগুলো তো বুলেট প্রুফ, আর তাই যতই গুলি করুক না কেন তার কিছুই হবে না। তখনই জনসনের মাথায় একটা বুদ্ধি আসে। সে লোকটার গাড়ির সামনে অনেক ধোঁয়া তৈরি করে, ফলে গাড়িটা উল্টে যায়। আর সেই ফাঁকে জনসন বের হয়ে লোকটাকে মেরে ফেলে। তবে এই কাজটা করে সে গেমের নিয়ম ভেঙে ফেলে, কারণ এই গেমের নিয়ম অনুযায়ী রেস চলাকালীন সময়ে কোনো প্রতিযোগী গাড়ি থেকে নামতে পারবে না। জনসনকে শাস্তি দিতে একটা অস্ত্রবাহী ভয়ানক ট্রাক পাঠানো হয়, যে ট্রাক সকল প্রতিযোগীদের ওপরে গুলি করতে থাকে। এই গাড়ির হামলা থেকে বাঁচতে জনসন তার কোচকে বলে জোকে তার সাথে কথা বলার জন্য। তারপর সে জোকে বলে, আমাদের দুজনকে একসঙ্গে এই ট্রাকের মোকাবেলা করতে হবে। জো তার কথায় রাজি হয়ে যায়। এরপর তারা দুইজন মিলে দুই পাশ থেকে ওই ট্রাককে ঘিরে ধরে আর ট্রাক ড্রাইভারের ধ্যান অন্যদিকে নেওয়ার চেষ্টা করে। তারপরে ট্রাককে সে বিপজ্জনক রাস্তায় নিয়ে যায়, যেখানে ভয়ঙ্কর ট্রাপ রয়েছে, আর ট্রাকটা সেই ট্রাপে পড়ে ধ্বংস হয়ে যায়। এতে প্রত্যেকে অনেক খুশি হয়ে যায় এবং সে সাথে দ্বিতীয় দিনের রেসও শেষ হয়ে যায়। আর এই রেসে শুধুমাত্র জো এবং জনসনই বেঁচে থাকে। তার মানে ফাইনাল রেসটায় দুজনের মধ্যেই হবে। রেসের পরে জো জনসনের সাথে দেখা করতে আসে। জো প্রথমে ভেবেছিল জনসনই হয়তো ফ্রাঙ্কেন, কিন্তু যখন সে তার কণ্ঠ শুনে তখন বুঝে যায় আসলে সে ফ্রাঙ্কেন না, এবং সে এটাও বুঝে যায় যে ফ্রাঙ্কেন আসলে মারা গিয়েছে। আর ঠিক তখনই সেখানে জেলার অ্যালেক্সা আসে। সে খুব রেগে আছে, কারণ ওই অস্ত্রবাহী ট্রাকটা নষ্ট হওয়ায় তার প্রচুর ক্ষতি হয়েছে। কেননা এই ট্রাকটার পেছনে তার অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছিল, আর সেটা জনসন নিমেষেই ধ্বংস করে দিয়েছে। অ্যালেক্সা সেই পুলিশ অফিসারকে বলে যত দ্রুত সম্ভব জনসনকে মেরে ফেলতে হবে। এরপর সেই পুলিশ অফিসার জনসনের গাড়ির নিচে একটা বোমা লাগিয়ে দেয়। এদিকে গেমের তৃতীয় দিনে রেস শুরু হওয়ার আগে জনসন যখন রেডি হচ্ছিল তখন অ্যালেক্সা তার কাছে এসে বলে, আমি জানি তুমি এই গেমে জয়ী হবে, তাই আমি তোমার সব কাগজপত্র তৈরি করে রেখেছি, তুমি শুধু গেমটা শেষ করে আসো, এরপরে আমরা তোমাকে জেল থেকে মুক্ত করে দেব। এরপর জনসন জেনিফারের কাছে আসে। জেনিফার জনসনকে বলে, অ্যালেক্সা আমাকে বলেছিল আমি যেন তোমাকে এই রেস জিততে না দেই। তখন জনসন বুঝে যায় অ্যালেক্সা তাকে এই রেস জিততে দেবে না। এরপর জনসন ফুল স্পিডে গাড়িটা চালানো শুরু করে আর জোর আগে চলে যায়। জনসন গাড়ি চালিয়ে বিভিন্ন অস্ত্র, পেট্রোল সবকিছু নিয়ে নেয়, কিন্তু যখন সে এগুলো ব্যবহার করতে যায় তখন দেখতে পায় সেগুলো কাজ করছে না। আসলে অ্যালেক্সার অর্ডারে জনসনের সব অস্ত্র অকেজো করে দেওয়া হয়েছে আর তার উপর হামলা করা হচ্ছে। এমনকি জো তার গাড়িকে বারবার ধাক্কা দিয়ে গাড়ির বিভিন্ন অংশ ভেঙেও ফেলে। হঠাৎই জো জনসনকে মারার জন্য তার দিকে একটা রকেট ছুঁড়ে মারে, কিন্তু জনসন সৌভাগ্যক্রমে বেঁচে যায়। তারপর রকেটটা গিয়ে লাগে একটা দেয়ালে।
আর ওটা এমনভাবে ব্লাস্ট হয় যে চারদিকে অনেক ধোঁয়ার সৃষ্টি হয়। যখন ধোঁয়া কমে আসে তখন সবাই দেখতে পায় সেখানে দুইটা গাড়ির একটাও নেই। তারা দেখে জনসন এবং জো দুজনে জেল থেকে পালানোর চেষ্টা করছে। তখন অ্যালেক্সা খুব চিন্তায় পড়ে যায় এবং বুঝতে পারে এগুলো তাদের আগে থেকেই পরিকল্পনা করা ছিল। সে খুব ঘাবড়ে যায় আর লাইভ ব্রডকাস্ট বন্ধ করে দেয়। সে তাদের ফলো করার জন্য হেলিকপ্টার এবং অনেক গাড়ি পাঠায়। জনসন এবং জো তাদের গাড়িতে থাকা অস্ত্র দিয়ে তাদের উপর হামলা করে এবং অনেকগুলো গাড়ি ধ্বংস করে দেয়। তখনই অ্যালেক্সার মনে পড়ে সে তো জনসনের গাড়িতে বোমা লাগিয়েছিল। সে তখন বোমাটা ব্লাস্ট করতে পুলিশ অফিসারকে বলে। পুলিশ অফিসার বোমা অন করে ঠিকই, কিন্তু সেখানে কোনো ধামাকাই হয় না। আসলে এই বোমার খবর কোচ আগেই জেনে গিয়েছিল, তাই সেটা অফ করে রেখেছিল। এরপর জনসন এবং জো যখন গাড়ি নিয়ে চলে যায় তখন পুলিশ তাদের উপর গুলি করতে শুরু করে। তারা জেলের গেট ভেঙে বেরিয়ে যায় আর তখন তাদেরকে মারার উদ্দেশ্যে পুলিশ দুটো হেলিকপ্টার পাঠায়। সেই হেলিকপ্টার দুটো তাদের গাড়িতে অনবরত গুলি করতে থাকে আর ঠিক তখনই জনসন এবং জো আলাদা হয়ে যায়। কিছু দূর যাওয়ার পর জনসন গাড়ি থেকে লাফ দিয়ে বেরিয়ে পড়ে এবং জেনিফার গাড়িটা চালিয়ে সামনের দিকে চলে যায়। সে হেলিকপ্টারটাকে কিছুটা দূরে নিয়ে যায়। তারপর সে তার গাড়িটা থামায়। ফ্রাঙ্কলের ড্রেস এবং মুখোশ পরে বের হয়ে আসে। তাকে দেখে অ্যালেক্সা ভাবে জনসনকে তারা ধরে ফেলেছে। এরপর জনসন ও জো পালাতে পালাতে একটা ট্রেনে উঠে পড়ে। তখন জো বলে, আমি এখান থেকে সোজা মিয়ামি যাব। কিন্তু জনসন তাকে বলে, আমার একটা বিশেষ কাজ আছে, আমার ছোট্ট মেয়েটাকে খুঁজে বের করতে হবে, তাকে খুঁজে পেলে আমি তোমার কাছে চলে আসব। অন্যদিকে অ্যালেক্সাও সেই পুলিশ অফিসার এই খবরে অনেক খুশি হয়। পুলিশ তাকে জানায় আজকের শো টিআরপি সবচেয়ে বেশি হয়েছে। তারপর সে একটা বক্স হাতে দিয়ে বলে, কেউ একজন আপনার জন্য একটা গিফট পাঠিয়েছে। যখন অ্যালেক্সা সেই প্যাকেটটা খোলে তখন দেখতে পায় ভেতরে সেই বোমাটা রয়েছে, যেটা সে জনসনের গাড়ির নিচে লাগিয়েছিল। আর ঠিক তখনই বোমাটা ব্লাস্ট হয়ে যায় এবং অ্যালেক্সাও সেই পুলিশ অফিসার সাথে সাথেই মারা যায়। আসলে বোমার এই পরিকল্পনাটা সম্পূর্ণটাই রেস কোচের ছিল। এরপর কেটে যায় প্রায় 6 মাস। জনসন তার ছোট্ট মেয়েটাকে খুঁজে পেয়েছে। এখন সে এবং তার বন্ধু একসঙ্গে একটা গ্যারেজ দিয়েছে। হঠাৎই একদিন সবাইকে অবাক করে দিয়ে গ্যারেজে একটা গাড়ি এসে, গাড়ি থেকে নামে জনসনের সেই পার্টনার জেনিফার। তাকে দেখে দুজনেই খুব খুশি হয়ে যায়। আসলে জেনিফারের শাস্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তাই সে আবারও জনসনের কাছে ফিরে এসেছে। জনসন তার মেয়ের সাথে জেনিফারের পরিচয় করিয়ে দেয়। আর ঠিক এমনই একটা সুন্দর মুহূর্ত দিয়ে গল্পটা এখানে শেষ হয়ে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।